পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমিও চাই আজ আমাদের গায়ে হলুদ হোক। তুমিও আজ আমাকে হলুদ ছোঁয়াবে। It will be fun.
এইসব কিচ্ছু হবে না এখানে। সৌরভ ফালতু কথা বলছে।
একটু পরেই বুঝবেন ফালতু কথা বলছি নাকি সত্যি বলছি।
আমি কি বাসায় বসে বসে অফিস করি, নাকি আমার অফিস আমার বাসায় আসবে?
আরে তোমার চাকরি না।
তুমিও আমাকে হলুদ ছোঁয়াও।
তোমার হাজবেন্ড মনে হয় সৌরভের মতো নিজের ভালোবাসা অতটা প্রকাশ করতে পারে না। পারলে হয়তো তোমাকে এতবার বলতে হতো না।
আচ্ছা, এই এলাকার সবাইকে তুমি চেনো?
আরে এই এলাকার প্রতিটা অলিগলি মানুষ সবাই আমার চেনা। মানে আমি তো চোখ বন্ধ করে বলে দিতে পারবো কে কোথায় থাকে আর কার বাড়ির রাস্তা কোথায়। আর তাছাড়া সবাই তো আমাকে খুব ভালো করেই চেনে।
আচ্ছা, সবার সাথে তোমার সম্পর্ক কেমন?
ভালোই ভালো, মানে সবাই তো আমাকে ওই ভালো ছেলে হিসেবেই চেনে। আর তাছাড়া বাবার সুনাম তো আছেই। কিন্তু কেন বলুন তো?
বলেছি তো, তোমার চাকরিটা হবে সবার মতো না, একটু অন্যরকম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তোমার কোনো ধরা বাঁধা সময় থাকবে না, কোনো অফিস থাকবে না।
তাহলে কি করতে হবে আমাকে?
তোমাকে সবার উপর নজর রাখতে হবে।
মানে কি? আমি কি নাইট গার্ড নাকি পুলিশ? দেখুন, না না, আমি দুঃখিত, আমি না এই কাজ করতে পারবো না।
আরে বোকা, ওইসব কাজ না, অনেক বড় একটা কাজ। এলাকায় কোথায় কি হচ্ছে, কে কি করছে, তোমাকে সব ইনফরমেশন জানতে হবে এবং সেই ইনফরমেশনগুলো আমাকে জানাতে হবে।
কেন?
শোনো পল্লব, তোমার এই চাকরিতে চোখ কান খোলা রেখে যেমন নজরদারি করবে, ঠিক তোমার মুখটাও বন্ধ রাখতে হবে। এত প্রশ্ন আমি পছন্দ করি না। করবে চাকরি নাকি করবে না এখনই বলে দাও।
স্যালারি কত দিবেন?
50,000।
50,000?
রাজি তুমি?
রাজি মানে? এ তো মেঘ না চাইতে বৃষ্টি, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
এই যে 50,000, তোমার এক মাসের advance salary. By the way, একটা শর্তের কথা বলতে ভুলে গেছি।
কি?
তুমি এই কাজের কথা কাউকে জানাতে পারবে না, তোমার বাবাকেও না, এমনকি তোমার বউকেও না, বন্ধু বান্ধব কাউকে না। তুমি এলাকায় আগে যেমন ছিলে ঠিক সেভাবেই থাকবে, একদম ঘুরবে ফিরবে, খালি ইনফরমেশনগুলি কালেক্ট করে আমাকে জানাবে, পারবে না?
কি তথ্য? ও সরি, আমি তো ভুলে গিয়েছিলাম আপনাকে আবার কোনো প্রশ্ন করা যাবে না।
Good boy. তাহলে এখন থেকে আমি যা বলবো তুমি তাই করবে, ওকে?
মিথিলা ঠিকই বলেছিল, আন্টি তাহলে এমনি এমনি আসেনি।
কি হলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ পল্লব করছে আমার কাজটা।
আসল কাজ কিন্তু এখনো অনেক বাকি।
কিন্তু এর মধ্যে আমার অন্য একটা কাজও করতে হবে।
শুনছি, বলো।
পল্লবের বাবা পল্টু, মানে আফজাল, আমার বন্ধু, ওকে তো আপনি চেনেনই।
কি করতে হবে সেটা বলো।
ও আপনারা এত দেরি করলেন যে?
বাসা চিনতে আমাদের খুব সমস্যা হয়েছিল, এই জন্য আমাদের দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আসেন ভেতরে আসেন। এই সোফাটাকে সুন্দর করে সাজাবেন, এখানে বর কনে বসবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আর আশপাশটাকেও একটু সুন্দর করে সাজিয়ে দিন।
জি ম্যাডাম।
এখান থেকে একটা ছবি আপনি সিলেক্ট করে দেন, কোনটা আপনার পছন্দ।
এই রংগুলো একটু বেশি লাগছে, একটু হালকা রঙের কাপড় দেবেন ব্যাকগ্রাউন্ডে। এমনভাবে দেবেন যেন ফুলগুলো বেশি হিজিবিজি মনে না হয়, মানে ওই কালার কম্বিনেশনে যেন I soothing ব্যাপারটা থাকে।
Okay ma'am.
আর ওই যে মরিচ বাতিগুলো গেটের বাইরেও কিছু দেবেন। হ্যাঁ
ওকে ম্যাডাম. ওই মরিচা বাতি গেলে কিন্তু গেটের বাইরে কিছু দিতে হবে, এটা কিন্তু মনে রাখিস তুই।
জি ভাই, মনে রাখবো না।
আচ্ছা, আমরা তাহলে কাজ শুরু করে দেই ম্যাডাম।
হ্যাঁ, ও আগে ওই দোতলার ডান দিকের প্রথম ঘরটা, ওটা আগে সাজিয়ে দেবেন প্লিজ।
দোতলার ঘরটা কি বাসর হবে?
জি, বাসর হবে।
বাসর ঘরের স্যাম্পলও চুজ করে দেন।
হ্যাঁ, ভালোই মনে হচ্ছে। এই যে এটা ভালো লাগছে।
ওকে ম্যাম, তাহলে এটাই করছি। ম্যাডাম আপনার বিশেষ কোনো পছন্দ থাকলে বলতে পারেন।
আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই করেন।
ঠিক আছে ম্যাডাম, আমরা তাহলে কাজ শুরু করে দেই। রুমটা কি ওইদিকে?
হ্যাঁ, আপনারা কিছু ফুল আর কাপড় রেখে যান, আমি এদিকটা এগিয়ে রাখছি।
এই চল, জিনিসগুলো রাখ, চল।
শিউলি, টেবিলে কিছু মিষ্টি আর পানি রাখার ব্যবস্থা করো।
আর কিছু?
রান্নার সবকিছু কেটে রেখেছো?
হ, রাখছি।
আমি এখনই রান্না বসিয়ে দেবো, তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে। অনেকগুলো আইটেম, সব কাজ শেষ করে আবার আমাকেও তৈরি হতে হবে।
হেই, আপনি কি, আপনার কি একটুও খারাপ লাগতেছে না এসব করতে?
ওহো, আমি তো ফুলের মালাই অর্ডার করতে ভুলে গেছি। দেখেছো, মানে এত সব কাজ করতে গিয়ে আসল জিনিসটাই বাদ পড়ে গেছে। দেখি তো আর কিছু বাদ পড়লো কি না।
ভুলবেনই তো, কারণ এটা তো ফুলের মালা না, ভুলের মালা।
শিউলি, তুমি ফুলের মালা নিয়ে আসতে পারবে?
কেন পারবো না? ফুলের মালা, ফাঁসির দড়ি সব আনতে পারবো।
আজকের দিনটাতে অন্তত উল্টাপাল্টা কিছু বলো না শিউলি।
ফুলের মালা, আমার ঠেকা পড়ছে ফুলের মালা আনার জন্য।
তুমি যা আমার কাছে চেয়েছিলে আজ তোমাকে তা আমি দিলাম, মুক্তি। এতদিন যে তোমার মনের ভেতর সৌরভ ছিল সেটা তুমি আমাকে বললেই পারতে। পরিবারের মান বাঁচানোর নাটক করার কোনো প্রয়োজন ছিল না। কতদিন ধরে এসব চলছে তোমার সাথে ওর? নিশ্চয়ই কম্পিটিশন থেকে। আমি ভাবতেও পারছি না, এত নোংরা তুমি, এতটা নোংরা তোমার মন। আমি এটাও ভাবতে পারছি না যে একটা ভুল মানুষকে আমি ভালোবেসেছি। আমার জীবনের প্রথম প্রেম ছিলে তুমি, প্রথম ভালোবাসা। তাই হয়তো কষ্টটা আমার একটু বেশি হচ্ছে। কিন্তু শোনো পারি, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তোমার জন্য কে কি করবে আমি জানি না, কিন্তু একটা কথা তোমাকে আমি বলতে পারি, আমার মতো করে কেউ কোনো দিন তোমাকে ভালোবাসবে না, কোনোদিন না। এসব কেন বলছি আমি তোমাকে? তুমি তো এসব এখন আর বুঝবে না। তুমি এখন ডুবে আছো সৌরভে। তুমি আমার সাথে যা যা করেছো সেসব তুমি সৌরভের সাথেও করছো, আর তাও আবার সেটা আমারই চোখের সামনে। কি করে পারলে? কি করে তুমি এতটা নিচে নামতে পারলে? কি করে, কিভাবে পারলে তুমি এতটা নির্লজ্জ হতে? কিভাবে পারি? শুধু কাগজে কলমে না, আজ আমি তোমাকে আমার মন থেকে মুক্তি দিলাম। যা কাল আমি নিজ হাতে নষ্ট করেছিলাম তা আমি নিজে আজ শুধরে নিয়েছি। সময় করে সইটা করে নিও।
ভাই আর এক কাপ চা দিমু?
না ফরিদ ভাই, চা খেতে খেতে মুখটা একদম বিস্বাদ হয়ে গেছে।
ফরিদ ভাই, 2 কাপ চা বানাও।
কি ব্যাপার আপনি এখানে?
কি ভাবছিলেন আপনি? আমি কিচ্ছু জানবো না, আর জেনেও চুপচাপ অফিস করব? অফিসের নাম করে সকাল 9টা থেকে এখানে বসে আছেন, তাই না? অফিসে গিয়ে শুনলাম আপনার চাকরি গেছে। ভাবলাম আপনার সাথে একটু দেখা করে আসি, তাই আধা বেলা ছুটি নিয়ে আপনার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। যাই হোক, এখানে দেখা হয়ে ভালোই হলো। কি ঘটনা ঘটেছিল বলেন, কিভাবে কি হলো? অফিসে তো কেউ কিচ্ছু জানে না। মেঘ নেই, বৃষ্টি নেই, হঠাৎ বজ্রপাত।
পলাশের চাকরি ফিরিয়ে দেওয়ার বিনিময়ে আমার চাকরিটা চলে গেছে।
মানে পলাশের চাকরি আপনি, আফজল ভাই, ওই বদমাইশ মানুষের জন্য আপনি তদবির করতে গেছেন?
অনেকদিন ধরেই তো ও বেকার, ওরও তো সংসার আছে।
সব সময় নিজের ক্ষতি করে অন্যের উপকার করার বদভ্যাসটা আপনার আর গেল না। এবার বোঝেন, পরোপকারের উপকার পাচ্ছেন তো?
কপাল খারাপ হলে যা হয় আর কি।
তাহলে এখন আপনার সংসার চলবে কি করে? সেভিংসও তো নেই মনে হয়। এইভাবে সেজে গুজে আর দোকানে কতদিন বসে থাকবেন?
জানি না, আমি কিচ্ছু জানি না বশির ভাই, আর কাউকে কিছু জানাতেও চাই না। সব কিছু আমি নিয়তির উপর ছেড়ে দিয়েছি।
তার মানে বাড়িতেও আপনি কাউকে জানাবেন না, নিজের মধ্যে সব চেপে চেপে রাখবেন, তারপর অসুস্থ হয়ে একটা অঘটন ঘটাবেন। এই তো আপনার প্ল্যান। আরে ভাই, নিজে ভালো না থাকলে ছেলে মেয়েদেরকে কি করে ভালো রাখবেন?
চাকরি থাকলে কি আর মানুষ ভালো থাকে বা পরিবারকে ভালো রাখতে পারে? সারা জীবন আমি চাকরি করেও তো কারোর জন্য কিছুই করতে পারলাম না। সাইমাও চলে গেল আমাকে ছেড়ে।
যে পল্লব দারুণ ফুটবল খেলতো, সেই ছেলেটাকেও এখন আর ফুটবল হাতে নিতে দেখি না। সংসারের দায়িত্ব কাঁধে নিতে চায়, চাকরি খুঁজছে। হয়তো চাকরি নামক এই গাধার খাটনি খেটে বাকি জীবনটা পার করে দিতে চায় সে। অথচ অথচ মাঠ দাপিয়ে বেড়ার কথা ছিল তার। আর যে মেয়েটা গয়নার কম্পিটিশনে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে, প্রথম পুরস্কার জিতেছে, সেই টাকাটাও সে নিজের কাজে লাগাতে পারেনি, আমার হাতে তুলে দিয়েছে বাড়িটাকে বাঁচাবার জন্য। কোটিতে এমন একটা মেয়েই হয় যে কখনো নিজের কথা ভাবে না, সবসময় অন্যের কথা ভাবে। অথচ শ্বশুরবাড়িতে সবচেয়ে অবহেলার শিকার হতে হচ্ছে তাকেই। আবার হীরের টুকরো এই মেয়েটার জন্য আমি কিছুই করতে পারলাম না, কিছুই করতে পারলাম না।
কেন পারছি না আমি সই করতে? কেন এত কষ্ট হচ্ছে আমার? কেন মনে হচ্ছে যে একটা সই করে দিলে আমার পুরো জীবনটা থমকে যাবে?
ওই লোকটা যে মাকে আসতে দেবে না সেটা আমি আগেই জানতাম।
কিন্তু আমার কম্পিটিশনের দিন তো ঠিকই আসতে দিল।
তার পেছনে তো স্বার্থ ছিল।
কিসের স্বার্থ?
পুরস্কারের টাকা।
পারিকে ছাড়া না এক মুহূর্ত আমি অন্য কোনো কিছু ভাবতে পারিনি। যতদিন গেছে তত আমি বুঝতে পেরেছি যে পারিকে আমি কতটা ভালোবাসি।
আজ বুঝতে পারছি কেন পারমিতা ইরফানকে এত ভালোবাসে। ইরফান ভালোবাসতে জানে।